রাতের অন্ধকারে গ্রামের পুরনো হাটের কাছে দুই চোর কালু আর মালু লুকিয়ে বসেছিল। তাদের পরিকল্পনা ছিল রাতের বেলা মুদির দোকানে চুরি করা। কালু ছিল ধূর্ত আর মালু একটু ভীতু। কালু, দোকানের তালা শক্ত, ভাঙতে গেলে শব্দ হবে, মালু ফিসফিস করে বলল। চিন্তা করিস না, কালু হেসে বলল, আমার কাছে পুরনো তালা খোলার কৌশল আছে। তারা দোকানের পিছনের দরজায় গেল। কালু তালা খুলতে শুরু করল, কিন্তু হঠাৎ পাশের গাছ থেকে একটা কুকুর ডেকে উঠল। মালু ভয়ে কাঁপতে লাগল। কালু, পালাই, ধরা পড়ে যাব। কালু চোখ পাকিয়ে বলল, এটা তো শুধু কুকুর, চুপ কর। কিন্তু কুকুরের ডাক শুনে দোকানের মালিক জেগে গেল। সে লাঠি হাতে বেরিয়ে এলো। দুই চোর দৌড়ে পালাতে গেল, কিন্তু মালু হোঁচট খেয়ে পড়ে গেল। কালু তাকে ধরে টেনে তুলল। বোকার মতো ভয় পাস কেন, চল পালা। তারা জঙ্গলের দিকে ছুটল। পিছনে মালিক চিৎকার করছিল, ধরবই তোদের। কিন্তু অন্ধকারে তারা হারিয়ে গেল। পরদিন সকালে একটা গাছের নিচে বসে কালু বলল, মালু, তুই যদি ভয় না পেতিস আমরা ধনী হয়ে যেতাম। মালু মাথা চুলকে বলল, আরে, চুরি করে ধনী হওয়ার চেয়ে ভয় পেয়ে বেঁচে থাকাই ভালো। দুজনেই হেসে উঠল আর ঠিক করল, এবার থেকে চুরি নয়, কাজ করে খাবে।